বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি দলিল পড়তে হয় এবং দলিল সঠিকভাবে পড়ার নিয়ম। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো দলিলের প্রথম পাতার অংশ। আমরা একটি দলিলের প্রথম পাতার অংশ দেখে নিলাম। উপরে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে 4892 এবং ডান দিকে 4892। তার মানে হলো দলিলটির ক্রমিক নম্বর 4892 এবং এর দলিল নম্বর 4892। এবং নিচে দেখতে পাচ্ছি কিছু অংশ, যেমন কর, করিমগঞ্জ, লাল হাতে কিছু লেখা। এগুলো হলো দলিলে বর্ণিত উক্ত চালানের নম্বর, এগুলো দলিলের সাথে যোগফল করা হয় এবং সাথে প্রেরণ করা হয় দলিলের চালান খরচ হিসেবে। নিচে আমরা দেখব একটি দলিলের স্বাক্ষর, যেমন সাব রেজিস্ট্রার করিমগঞ্জ, দলিলের তারিখ 4/10/18 এবং নিম্নোক্ত ক্রমিক নম্বর 4892, বহি নং 1, দলিল নং 4892। 01 ক্রমিক নম্বরে দেওয়া আছে রেজিস্ট্রি অফিসের নাম, যেমন রেজিস্ট্রি অফিসের নাম করিমগঞ্জ। 02 দলিলের সারসংক্ষেপ, এর মধ্যে দেয়া আছে দলিলের প্রকৃতি, মৌজার নাম, ইউনিয়ন পৌরসভা, থানা, উপজেলা, জেলা। যেমন দলিলের প্রকৃতি, যেমন হেবা দান, হেবা দানপত্র, সাবকাওলা ইত্যাদি প্রকৃতির হয়ে থাকে। যেহেতু এই দলিলটি দানপত্র দলিল বিনিময়, সেহেতু দলিলের প্রকৃতি দানপত্র। মৌজার নাম বলতে বোঝানো হয়েছে আপনি আপনার ইউনিয়নের মধ্যে কোন মৌজার মধ্যে অন্তর্ভুক্ত। যেমন আমি আমার ইউনিয়ন পরিষেবা কাদিরজঙ্গল, কিন্তু মৌজা আমি ইটুয়ার মধ্যে অন্তর্ভুক্ত এবং উক্ত ইউনিয়ন পরিষেবা সেটির থানা উপজেলা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ। যেমন নিচে দেওয়া আছে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, যেমন 4.4 ভাগের 1, তার মানে 4.25%। এবং এই দলিলটির শ্রেণী কান্দা এবং মূল্য অঙ্ক ওই কথায় 2,64,000 টাকা মাত্র। এটি হলো দলিলের প্রথম পাতা। প্রথম পাতাটি দলিলের, এর পিছনের পাতার মধ্যে লেখা আছে 11:50, 3/10/18, করিমগঞ্জ, মোহাম্মদ শরীফ প্রকাশ ইলামি। তার মানে এখানে বলা হয়েছে যে দলিলটি 11:50 মিনিটে 3/10/2018 সালে হস্তান্তর বা রেজিস্ট্রিকৃত হয়েছে। এর উপজেলা হয়েছে করিমগঞ্জ এবং উপজেলা অফিসের নাম করিমগঞ্জ এবং দাতার নাম মোহাম্মদ শরীফ প্রকাশ ইলামি। এবং নিচে দেখতে পাচ্ছি একজন সাব রেজিস্ট্রারের স্বাক্ষর। এর মধ্যে আর কিছু কথা আছে, যেমন হাতের ডান দিকে সম্পাদন স্বীকার করিলেন, যেমন সম্পাদন স্বীকার করলেন মোহাম্মদ শরীফ প্রকাশ ইলামিন, আবু তাহের বাক্কার সিদ্দিক, পিটুয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ, বাংলাদেশের কৃষি। এবং দলিলটি শনাক্ত করিলেন হাজী আব্দুল জব্বার, মৃত উমেদ আলী, পিটুয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ, বাংলাদেশ কৃষি। এবং নিচে সাব রেজিস্ট্রারের স্বাক্ষর এবং হস্তান্তরিত দলিলটির তারিখ 4/10/2018। এবং এখানে দেওয়া আছে একটি টিপসই এবং একটি ক্রমিক নম্বর। যেমন এখানে ক্রমিক নম্বর বলতে বোঝানো হয়েছে দলিলের টিপসইর ক্রমিক নম্বর, যেমন মোহাম্মদ শরীফ প্রকাশ ইলামিন, এটির টিপ নম্বর 84 8429। এখন আমি দ্বিতীয় পাতাটি দেখব। দ্বিতীয় পাতাটির মধ্যে রয়েছে দলিল গ্রহীতা এবং গ্রহীতাগণের নাম ও ঠিকানা। যেমন দলিল গ্রহীতার নাম মুসাম্মদ আয়েশা বেগম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, বয়স, জন্ম তারিখ, ধর্ম, পেশা, জাতীয়তা, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা। দলিল গ্রহীতা বলতে দলিলটি যিনি ক্রয় করেছেন তার নাম এবং নিচে দলিল দাতা ও দাতাগণের নাম ও ঠিকানা, যেমন দলিলটি যে হস্তান্তর করেছেন বা বিক্রি করেছেন, দলিল দাতা দাতাগণের নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, বয়স, জন্ম তারিখ, ধর্ম, পেশা, জাতীয়তা, পরিজন এবং দাতা স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা। এবং 5 নম্বর ক্ষমতাপ্রাপ্ত অ্যাটর্নি প্রতিনিধি অভিভাবকের নাম, ঠিকানা ও বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং পাওয়ার অফ অ্যাটর্নির বিবরণ। আমরা এখন দেখব 3 নম্বর পাতা। 3 নম্বর পাতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রমিক নম্বর হলো 7 নম্বর ক্রমিক নম্বর, যেমন হস্তান্তরাধীন জমির ন্যূনপক্ষে 25 বছরের মালিকানার ধারাবাহিক বিবরণ। যেমন এখানে হস্তান্তরিত জমির ন্যূনপক্ষে 25 বছরের মালিকানা ধারাবাহিক বিবরণ বলতে বোঝানো হয়েছে যে 25 বছর মালিকানার ধারাবাহিক বিবরণ ভাবে যেগুলো তথ্য দেওয়া আছে এবং কি মূল্যে দলিলটি হস্তান্তরযোগ্য সেগুলো লেখা থাকবে। এবং 8 নম্বর হলো একাধিক ক্রেতা গ্রহীতার ক্ষেত্রে ক্রয়কৃত অর্জিত জমির হারাহারি মালিকানার বিবরণ, যেখানে আবারও গ্রহীতা বা ক্রেতার নাম লেখা থাকবে এবং মালিকানার পরিমাণ লেখা থাকবে, যেমন মালিকানার পরিমাণ 16 আনা। এবং 09 ক্রমিক নম্বরের মধ্যে একাধিক বিক্রেতা হস্তান্তরকারীর ক্ষেত্রে হস্তান্তরিত জমির হারাহারি মালিকানার বিবরণ, এখানে আবারও দাতার নাম এবং মালিকানার পরিমাণ 16 আনা উল্লেখযোগ্য। এবং 4 নম্বর পাতার মধ্যে এসেছে ক্রমিক নম্বর 10, যেমন এটি সবচেয়ে ইম্পর্টেন্ট, যেমন সম্পাদনের তারিখ বা দলিলটি রেজিস্ট্রি হওয়ার তারিখ, যেমন এখানে বাংলা তারিখ দেওয়া আছে এবং ইংরেজি 4/10/2018 হিসাবে দেওয়া আছে। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার হলো 11 নম্বর ক্রমিক নম্বর, যেমন সম্পত্তির তফসিল অবস্থানে বিস্তারিত বিবরণ, যেমন এই দলিলটি পিটুয়া মৌজার এবং এর জেএল নম্বর 5 নম্বর, জেলা কিশোরগঞ্জ, তালা উপজেলা করিমগঞ্জ, পৌরসভা ইউনিয়ন কাদির জঙ্গল এবং ভূমি অফিসের নাম উপজেলা সহকারী ভূমি কমিশনার করিমগঞ্জ এবং এর সাবেক খতিয়ান 47 নং, এসএ খতিয়ান 37 নং, বিআরএস খতিয়ান 664 নং।
এবং নিম্নে বর্ণিত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো দলিলের অঙ্গ বলা হয়, যেমন SA দাগ 526 এবং এর BRS দাগ 1055, এর শ্রেণী কান্দা এবং পরিমাণ 17 কাত 4 সমস্ত 4 ভাগের 1 শতাংশ, মুয়াজি 4.25 শতাংশ ভূমিমাত্র। এবং 12 সম্পত্তি চৌহদ্দির বিবরণ, যেখানে আপনার জমির ডান বাম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সেখানে কার নাম সেগুলো উল্লেখ করতে হবে। যেমন উত্তরে এমুক এবং দক্ষিণে একজন ব্যক্তির নাম এবং পূর্বের একজন ব্যক্তির নাম, পশ্চিমের একজন ব্যক্তির নাম। এবং 13 নম্বর ক্রমিক নংয়ে আবারও দেওয়া থাকবে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, যেমন আমরা জানি 4.25 শতাংশ ভূমিমাত্র। এবং 14 হস্তান্তরিত সম্পত্তির মূল্য পরিশোধের বিবরণ অঙ্কে ও কথা, যেহেতু দানপত্র দলিল সেহেতু মূল্য পরিশোধের প্রযোজ্য নহে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হলো হস্তান্তরিত সম্পত্তির হাত নকশা ও পরিমাণ। আপনি যে জমিটি ক্রয় করলেন উক্ত জমি কোন দিকের দখল মূল্যে আপনাকে দেওয়া হলো সেটির একটি স্থির হাত নকশা ও পরিমাণের চিত্র উল্লেখ করতে হবে। এটি হচ্ছে 15 নম্বর ক্রমিক নংয়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এখন আমরা পরের পাতাটি দেখব, যেমন 16 হলো কৈফিয়ত যদি থাকে একটি দলিলের তাহলে সেটি উল্লেখ করে দিতে পারবে। এবং 17 নম্বর ক্রমিক নম্বরের মধ্যে আবারও দাতা ও দাতাগণের স্বাক্ষর নেওয়া হবে এবং গ্রহীতা গ্রহীতাগণের স্বাক্ষর নেওয়া থাকবে। এবং একটি দলিল বেস করা হয় আরও একটি কারণে, যেমন সাক্ষী ও সাক্ষীগণের উপরে বেস করে। যেমন এখানে দুটি ক্রমিক নম্বর দেওয়া আছে, দুটি নাম, যেমন একটি সাক্ষীগণের নাম, পিতা স্বামীর নাম, সাক্ষীর মাতার নাম, গ্রাম রোড, উপজেলা, স্বাক্ষর, পৌরসভা ইউনিয়ন, ডাকঘর, জেলা এবং স্বাক্ষর। এবং বড় ক স্বাক্ষরের মধ্যেও ঠিক এভাবেই আপনাকে সেটি পূরণ করে নিতে হবে। এবং নিচে বর্ণিত 19 হলো শনাক্তকারীর নাম। শনাক্তকারী নামের মধ্যে আমরা জানি যে নাম, পিতার নাম, মাতার নাম ঠিক সেমভাবে দিতে হয়। এবং 20 হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে বোঝানো হয় যে এই দলিলটি আসলে কোন লাইসেন্স বা কোন দলিল লেখকের নামে সাবমিট করা হয়েছে। যেমন 20 নম্বরে লেখা আছে হস্তান্তরিত সম্পত্তির সঠিক পরিচয় এবং বাজার মূল্য সম্পর্কে সম্যক অবহিত হয়ে আমি নিম্ন স্বাক্ষরকারী অর্থ দলিলের মুসাবিদা করিয়াছি, লিখিয়া দিয়াছি এবং পক্ষগণকে পাঠ করিয়া শুনাইয়াছি। দলিলটি 08 পর্দে লিখিত। মুসাবিদা কারক বা দলিল লেখকের নাম, পূর্ণ ঠিকানা ও দলিল লেখকের সনদ নং। যেমন দলিল লেখকের স্বাক্ষর, নাম আবুল কাশেম, সনদ নং 80 নং, পিতার নাম মৃত সাবির উদ্দিন, সাক্ষী কিরাটন, থানা উপজেলা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, অফিসের নাম করিমগঞ্জ। এবং সেটির সাথে আরও সংশ্লিষ্ট দুটি থাকবে হচ্ছে হলফনামা। হলফনামার মধ্যে যেমন 21 হলফনামা, রাষ্ট্রপতির 1972 সনের 142 নং আদেশ, 1908 সনের রেজিস্ট্রেশন আইনের সেকশন 52 এ এবং 1882 সম্পত্তি হস্তান্তর আইনের সেকশন 53 ই অনুসারে প্রদত্ত হলফনামা, বরাবর সাব রেজিস্ট্রার, করিমগঞ্জ উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, হলফকারী ও হলফকারীগণের নাম, পিতার নাম, ঠিকানা, বয়স।
এই মর্মে ঘোষণাপূর্বক হলফনামা প্রদান করে দিচ্ছি যে আমরা বাংলাদেশের বা প্রযোজ্য ক্ষেত্রে অন্য দেশের নাগরিক হলে উক্ত দেশের নাম নাগরিক, এবং এখানে কিছু আইনের বিষয়াদি লেখা থাকবে এবং সর্বশেষ পৃষ্ঠার মধ্যে লেখা থাকবে যে দলিল বর্ণিত সম্পত্তিতে আমার বৈধ সত্য অধিকার বহাল আছে এবং প্রদত্ত বিবরণ আমি আমার ও আমাদের জ্ঞান ও বিশ্বাস মতে তারিখ এত হলফ হলফ পরিগণনা সম্ভব, শনাক্তকারীর নাম, উক্তকারীর স্বাক্ষর এবং সর্বশেষ আবারও সাব রেজিস্ট্রারের স্বাক্ষর। 22 নম্বর কমিকের মধ্যেই এটি হচ্ছে সর্বশেষ দলিলের কমিক নম্বর, সাব রেজিস্ট্রারের নাম ও পদবী সহ স্বাক্ষর ও তারিখ উল্লেখিত বর্ণিত থাকবে এবং দলিলের পিছনের অংশের মধ্যে আপনি থাকবে যে রেজিস্টার্ড ইন, এখানে লেখা আছে 1 123 30 থেকে 35 4892 2018। এখানে রেজিস্ট্রেশন বলতে বলা হয়েছে কত নম্বর বালাম বইতে এটি রেজিস্টার করা হয়েছে, যে বালাম বইয়ের বই নং 1 এবং বালাম নম্বর 123, সেটি 30 পৃষ্ঠা থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত লেখা হয়েছে এবং এটি দলিল নম্বর 4892 এবং এটি দলিলের সন 2018, আবারও সাব রেজিস্ট্রারের সই এবং দলিল সম্পাদনের তারিখ হিসেবে গৃহীত করা হবে। এভাবেই আপনি খুব সহজেই দলিলের সব কিছু খুব সহজেই বুঝতে পারবেন, পড়তে পারবেন, বুঝতে পারবেন যে দলিলটি কোথা থেকে কত নম্বর দাগ থেকে কি দাতা গ্রহীতা এবং কত তারিখে সেটি সম্পাদন হয়েছে এবং কত বালাম নম্বর বইটি সেটি লেখা হয়েছে এবং পরবর্তীতে দলিলটি হারিয়ে গেলে আপনি কিভাবে তুলতে পারবেন, এটি নিয়েই মূলত আলোচনা করা হয়েছে। সর্বশেষ বিষয় হিসেবে আপনি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হবে সাক্ষী সাক্ষীগণের নাম এবং হস্তান্তর সম্বলিত হাত নকশা ও পরিমাণ এবং এটি SA দাগ, BRS দাগ, শ্রেণী, পরিমাণ এবং দলিলটির সম্পাদিত হওয়ার তারিখ এবং পরিশেষে হস্তান্তরিত জমি ন্যূনপক্ষে 25 বছর মালিকানার ধারাবাহিক বিবরণ এবং দলিল যথাযথ ক্ষেত্রে ওয়ারিশ ও বায়া দলিল সমূহের বিস্তারিত বিবরণ এবং সর্বশেষ ইম্পর্টেন্ট হিসাবে গৃহীত হবে দলিলের গ্রহীতা এবং দাতা ও দাতাগণের নাম ও ঠিকানা। দলিল গ্রহীতার নাম মুসাম্মদ আয়েশা বেগম এবং দাতা দাতাগণের নাম মোহাম্মদ শরীফ প্রকাশ ইলামিন এবং এটির টিপ নম্বর এবং কত তারিখে দলিলটি এবং কত সময়ে দলিলটি সম্পাদিত হয়েছে সেটির উপরে নির্ভর করবে এবং দলিলের প্রথম পৃষ্ঠার এই সব কিছুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thank you.
আল্লাহ হাফিজ।